এখানে চুপচাপ বসে ফেলবি।
ওগো শুনছেন?
আবারও এই যে মোহন মিছাতে কই না, এই যে তোমার দুইটা পা দুইটা কই, মোহন মিছাতে কই না।
ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
কে কি ডাক
তোমাকে কি ডাক দিয়েছি আমি?
আমার ডাক দাও নাই?
না,
তাইলে আমার মাইরে হালা ফাড়াতে মাইরে থাও, তাইলে এক বোতল বিষ এনে দাও,
কখনোই মারতে পারবো না, তাও দিতে পারবো না,
আমি বাংলাদেশের সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে। সারা জীবন আপনাদের হাসিয়েছি, আনন্দ দিয়েছি। আজ জানি না ভাগ্যে কি রাখছে, তবে আমি আর কত দোয়া চাইব। আমি আপনাদের জন্য দোয়া করি। একটা শিল্পী যতক্ষণ মানুষকে আনন্দ দিতে পারে ততক্ষণ তার দাম থাকে, আর যদি আনন্দ দিতে না পারে কোনো দাম থাকে না। হ্যাঁ, সকলেই ভালো থাকবেন। আপনাদের প্রতি শুভকামনা রইল। আল্লাহ যেন আপনাদের সকলকে ভালো রাখে।
তাইলে প্রেম দাও।
কখনোই দিব না।
দিবা না?
না,
আমিও ছাড়বো না। প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও, তা না হলে আমাকে পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও।
ছেড়ে দাও।
বাজব না গো আমি, বাজব না গো, বাজব না গো আমি, বাজব না গো। প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও।
পিছে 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 পিছে।
আচ্ছা, তুমি কি আসলে পাগল?
যারা
পাগলের তো পরিচয় দিচ্ছ,
আঙ্গর গোষ্ঠীর মধ্যে পাগল নাই,
তোমাকে দেখে তো তাই মনে হচ্ছে।
এই ছেড়ে দুইটা আমার পাও ধরে টান।
দাদা বলো কি?
লক্ষিন্দর ওহান হাসা কথা কই, তরে ডাকছে, তরে কয় কি, কয় যে ওই যে লোক, ওই যে ছেঁড়াটা দেখা যায়, ওই ছেঁড়া আঙ্গ আহের ফুলার নার বলতে।
আচ্ছা কি বলে? কিসের ফুলার মতো? তুই ওকে কি কি বললি? প্রেম দাও। আচ্ছা আমি যদি ওর সন্তান হব তাহলে তুই তো আমার দাদা, তাই না?
হ্যাঁ, ও আমার খালা হবো,
তাহলে তোর কি হয়? তাহলে খালার কাছে গিয়ে কিভাবে বলিস I love you? হ্যাঁ
আর কম না।
সখী, এবার গিয়ে বলবো, দেখি কি বলে।
দাদা দিকে যেও না, বসে বেলা মাছ ধরবো, চলো।
ওগো শুনছেন?
আচ্ছা দাদা শোনো না, এত করে যখন ডাকছি একটু শুনে আসি। তুমি এখানে বসে মাছ ধরবে, আমি যতক্ষণ পর্যন্ত না আসবো কোথাও যাবে না। কি কি হলো?
থাকা হয় না, তুই কইলে আমি থাকা হয় না,
তাহলে এখন কি করবে?
আমিও যাবার ছিলাম।
যাও।
শোনো, তুমি আমার দুই সখীর সাথে কথা বলো, তবু এদিকে আর আইসো না।
আচ্ছা শুনুন, কার সাথে কথা বলবে না বলবে সেটা আমাদের বিষয়। বিষয় হচ্ছে আপনি কেন ডাকছেন?
আমি ডেকেছি
কেন?
বিধি তুমি বলে দাও আমার কি হবো।
কেমনটা লাগে? হ্যাঁ, এই কিসের বিথি কি বলবে? বিথি কাকে কি বলবে? ও বিধি, এখানে চুপটি করে বসবি। আচ্ছা শুনুন, তাড়াতাড়ি বলুন তো।
প্রতিদিন এই ঘাটে এসে চান করতে।
আচ্ছা কি
আমনে তো তুই এ নই কুলায় না,
কি কেমনটা লাগে আপনারাই বলুন।
তুই যখন কথা কস তখন কুলায় না।
আচ্ছা সখী শোনো না, আমার দাদার সাথে কথা বলো তো। ঠিক আছে। আচ্ছা শুনুন, এই ঘাটে আজকে সর্বপ্রথম আমরা এসেছি। আপনারা প্রত্যেকদিন স্নান করেন, সেটাও সমস্যা নেই।
হই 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 হই, মরা কুত্তে নুকাইছ, এই ভালোবাসার ভিত্তে কুত্তেই ঢুকছ।
কেমনটা লাগে, এখন পাগল হয়ে যাব।
আপনার বন্ধু আসলেই পাগল।
আচ্ছা শুনুন, আজকে এই ঘাটে সর্বপ্রথম আমরা এসেছি, আমরা মাছ ধরব। আবার কি হলো? দাদা কাঁদছিস কেন? দাদা কি হয়েছে ওখানে?
লক্ষিন্দর মনে হয় ভেজাল হয়েছে।
কি? কেন?
এই যে ছেড়ি আইতে বেলা বিরিয়ানি খাই আইছে, এই মুখ তো নাই বাদি আমার কোন আমাদের জাডুন দিছে জ্বলতাছে।
কি? আচ্ছা কি বলছিস? এই আমার দাদাকে চাটন দিয়েছে। আই যায়নি, শুধু উল্টাপাল্টা কথা। ওইখানে গিয়ে বস।
তাইলে মনে মশায় সুমা দিছে।
এই যে দেব ধরে পাগল একটা। এদিকে আসুন, আমরা এই ঘাট ছাড়ছি রে, মাছ ধরবো।
আমরা এই ঘাট ছাড়বো না, স্নান করব।
দেখি কি করে স্নান করেন।
দেখি কি করে মাছ মারে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
এই
দাদা বসি ফেলো।
সখী, ওরা বেশি বাড়ছে তাই না? চল না জলটা ঘোলা করে দিয়ে আসি।
এ দাদা তাড়াতাড়ি বসি ফেলো, মাছ ধরবো। দাদা তুমি দেখো না জল ঘোলা করে দিয়ে গেল, এখন কি করে মাছ ধরবো বলো তো?
আ জল গোলালে কো মাছ যদি আম করে ভালোবাসে এনেই ভরে থাকবো ফালা বসে।
ঠিক আছে, এমনিই ফালালাম, ছাড়বো না, কিছুতেই যাব না,
আচ্ছা এই ঘাট ছাড়বেন না? কিছুতেই যাবেন না? এখনো ভালোই ভালোই বলছি, তাড়াতাড়ি চলে যান।
যাব না, যাব না, যাব না।
হাই গো।